তিন নম্বর প্রশ্ন আসসালাম আলিক শেখ আলিম সালামতুল্লাহ ছেঁচড়া বা যারা টাকা হাওলত নিয়ে সঠিক সময় তা দেয় না তাদেরকে টাকা হলো দেওয়া যাবে কি ছেঁচড়া শব্দ বুঝেন না আপনার ভাই জিজ্ঞেস করেছে এটা আঞ্চলিক ভাষা ভাগ্য ভালো যে আমার এইসবের অর্থ জানা আছে না তো মুশকিল কারণ এই শব্দ তো আসলে ডিকশনারি খুঁজে পাওয়া মুশকিল ছেঁচড়া মানে অভদ্র লোক হ্যাঁ অভদ্র লোক ছোট লোক জি সহজ ভাষায় একবার তো এইরকম লোক টাকা হলো নিয়ে সঠিক সময় তার দেয় না তাদের টাকা হলো দেওয়া যাবে কি দেবেন না আপনার ক্ষতি হবে যাকে টাকা হলো দিলে আপনি টাকা আমানতার দেন আর যাই দেন উপকার করেন যাতে করে টাকাটা ফিরে আসে তার কারো কাছে আমানত জমা রাখছেন অথবা ধার দিচ্ছেন ভালো মানুষকে দেবেন যাতে করে আপনার টাকাটা ফিরে আসে আর যারা এইরকম টাকা নে হাত ভারী একটু ভদ্র ভাষা হচ্ছে আমাদের দেশে হাত ভারী টাকা নিয়ে হাতটা তার ভারী ও দিতে চাই না সহজ সহজে টাকা বের করে দেবে না কঠিন মনে হচ্ছে যে ওর ওর জান কবজ করা হচ্ছে রোহ বের করা হচ্ছে রোহ যেমন ছিঁড়ে বের করে অসৎ লোকদের ওইরকম ছিঁড়ে ছিঁড়িয়ে দেয় ট্রেনে হেঁচড়ে যেন তাদের কাছ থেকে টাকা বের করতে যে দাঁড় দেওয়ার ঠিক এইরকম অসৎ টাইপের হ্যাঁ হাত ভারী লোক এদের ক্ষেত্রে সহি বখারি মুসলিমে প্রায় তা কিতাব হাদিসটি রয়েছে প্রসিদ্ধ মাতলুল গানিয়া জুলমন এইসব হাত ভারী লোকেরা যদি সচ্ছল থাকে দিতে দিতে পারবে এমন নয় যে ঋণ পারছেন ভিটে মাটি আপনার ছাড়া কিছুই নেই আর আশা করছিল ব্যবসা বাণিজ্য করে দেবে কিন্তু টাকা পয়সা সব শেষ হয়ে গেছে নিঃস্ব হয়ে গেছে কোনো দিকে কোনো সোর্স নেই যে ঋণ পরিশোধ করতে হবে এমন নয় অনেক আছে কিন্তু অধিকাংশ আজকালকার ধার যারা নেই তার এইরকম চরিত্রের জমি জায়গায় তার ঠিক আছে বিক্রি করে আপনাকে ধার শোধ করবে না ঋণ পরিশোধ করবে না হ্যাঁ তার ব্যবসা বাণিজ্য থেকে টাকা পয়সা কিছু বের করে নিয়ে কমিয়ে দিয়ে ওর পাঁচ লাখ টাকা লাগানো আছে এক লাখ কমিয়ে দেব দিয়ে ঋণ পরিশোধ কখনো করবে কখনো করবে না প্রতি মাসে তার পরিবারের যে খরচ আছে ধরেন প্রতি মাসে সে বিশ ত্রিশ হাজার টাকা খরচ করতো সেটাকে একটু টাইট করে দেবো হ্যাঁ একটু গোস্ত ভাত খেতাম মাছ ভাত খেতাম না খাবো না একটু ভাত খাবো তো সবজি ভাত খাবো এই করে আমি পনেরো হাজার টাকাতে সংসার চালাবো আর বাকি পনেরো হাজার টাকা মাসের মাস আমি সেভ করে ধার এই রকম লোক খুঁজে পাওয়া মুশকিল খুঁজে পাওয়া মুশকিল তো এই হচ্ছে মুসলিম সমাজের অবস্থা কাফেরদের কি অবস্থা হইতে পারে চিন্তা করবো যাদের আল্লাহ নাই পরকাল নেই কিচ্ছু নেই হ্যাঁ হিসাব নেই চিন্তা নেই জান্নাতের প্রতি বিশ্বাস নেই জানার প্রতি বিশ্বাস নেই নবী শাসনা বলছেন যারা স্বচ্ছল ব্যক্তি টাকা পয়সা দিয়ে সচ্ছল মানে ধনী নয় মোটামুটি সংসার চলে এক করে না খেয়ে মরে যাব না তার ছেলে আর তার আছে চলার মতো একটা খড়ের বাড়ি খুঁড়ের বাড়িও আছে আর সে টাকা পয়সা দিতে পারবে চেষ্টা করলে সে ধার পরিশোধ করতে পারবে ঋণ পরিশোধ করতে পারবে তারপরে করছে না মাতুলুল গানি কি করছে বাহানা করছে দেব দিচ্ছে দেব দিচ্ছে এই দিয়ে দেবো এই দিয়ে দেবো শুধু হ্যাঁ টাইম পাশ করছে এটি হচ্ছে তাদের পক্ষ থেকে জুল ওরা জালে টাকা কারো ধার করা নিয়ে যদি না দেয় বিলম্ব করে অথচ দিতে পারবে চেষ্টা করলে নিজের কাজ ঠিকই চলছে নিজের ঘর বাড়ির কাজ ঠিকই হচ্ছে নিজের সংসারের কাজ ঠিকই চলছে সব চলছে হ্যাঁ তার যে কোনো জায়গায় যেতে হবে আগের যে স্ট্যাটাস ছিল হ্যাঁ তার জীবনযাপনে সব ঠিক রয়েছে নিচে নামাই কিন্তু ঋণ পরিষদ করবে না এরা জালেম নবী সুসাল বলেছেন আর ইতিহাস এর সেই মুসলিম ইয়াহিল ল ইরদা ওয়া সুতরাং তার তাকে অবদস্ত করা মানসম্মান নষ্ট করা তার গিবত করা যে অমুকের হাত বাড়ি অমুক আশা দেই না অমুক বেঈমান অমুক ছাসলা বলতে পারো আপনাকে শাস্তি দেওয়া জায়েজ গলে গামছা দাও মধ্যদেশ বলে গলে গামছা দি হ্যাঁ টানা হছড়া কর রাস্তা দে অথবা রাষ্ট্রীয়ভাবে তার পানিশমেন্ট করা সামাজিক ভাবে সালিস করে পানিশমেন্ট করা জাহাইজ যেই ব্যক্তি টাকা পয়সা ধার দেয় না অথচ দেওয়ার ক্ষমতা আছে ওদেরকে মোটেই ধার দেবেন না নিজে ক্ষতিগ্রস্ত হবেন না